তুমি কি আমাকে ডিভোর্স দিতে চাইছো নাকি? হ্যাঁ,
এটাকে ডিভোর্স বলে না, বলে সেপারেশন। ঘটি বাটি যখন একসঙ্গে থাকলে ঠোকাঠুকি লাগছেই, তখন আলাদা থাকাই ভালো নাকি?
এই শুনছো কি গো? শোনো না, বলছি আজকে টিভিতে একটা রান্নার দারুণ রেসিপি দেখেছি, ইলিশের সাথে কাজু বাদামের পেস্ট, সঙ্গে পোস্ত, টক দই, নুন, সর্ষের তেল। আমি সব লিখে রেখেছি, এগুলো একটু এনে দাও না গো।
টিভিতে তো আরো অনেক কিছু দেখায়, বড় বড় সদ্গুরুদের উপদেশ, রামকৃষ্ণদেব, লোকনাথ বাবা, বামাখ্যাপার জীবন কাহিনী, সেগুলো সব লিখে রেখেছো তো?
আচ্ছা, তুমি খোঁচা না মেরে কথা বলতে পারো না? না,
তোমার কাছে এটা খোঁচা, কিন্তু আমার কাছে এটা সৎ উপদেশ। তোমরা মেয়েরা ধরেই নিয়েছো টিভিতে রান্না আর ঝগড়া ছাড়া কিছুই শেখার নেই।
এই একদম বাজে কথা বলবে না। মেয়ে বারণ করার পর থেকে তোমার সাথে আজ এক সপ্তাহ হলো একটাও ঝগড়া করেছি আমি। অনেকবার ইচ্ছে হয়েছে কিন্তু তবুও করিনি।
আরে আমার সঙ্গে করনি, কিন্তু পাশের বাড়ির উমা বৌদির সঙ্গে, তার সঙ্গে ঝগড়া করেছো। মেয়ে কি বলেছিল? মেয়ে বলেছিল সবার সঙ্গে ঝগড়া না করতে। তুমি কি চুপ থেকেছ?
না, শুধু তোমার সাথে ঝগড়া করতে বারণ করেছিল, পাশের বাড়ির সাথে না।
তবু ঝগড়া করবি? হ্যাঁ,
হ্যাঁ করবই, কারণ ওনাকে না আমার একদম সহ্য হয় না। উনি যদি বুনো ওল হন তাহলে আমিও বাঘা তেঁতুল। আচ্ছা, ওনার জন্য তোমার এত ফাটছে কেন? না মানে সরি, এত গায়ে লাগছে কেন তোমার?
ফাটছে, গায়ে লাগছে শুধু একটাই কারণ, তুমি আমার বাড়ির বউ বলে। রাস্তাঘাটে পাড়ায় যখন শুনতে হয় অসীম কাকুর বউ দজ্জাল ঝগড়ুটে, তখন তো আর আমি বলতে পারি না যে ও আমার বউ নয়, আমার বাড়ির কাজের লোক। তাই ফাটছে, বুঝেছ?
তুমি কান পাতলা লোক, তাই তোমার ওসব গায়ে লাগে। রাস্তার লোকের কথা গায়ে দাও কেন? ওসব পাত্তাই দেবে না।
দিই না তো, আগে দিতাম। এখন রাস্তায় বেরোলেই তোমার গুণকীর্তন শুনতে শুনতে কান পাতলা হচ্ছে, আর যতই কান পাতলা হচ্ছে আমার গায়ের চামড়া মোটা হচ্ছে। কত লোকের কথার গায়ে মাখবো? হ্যাঁ,
সত্যি করে বলো তো, পাড়ায় কারা কারা আমার নামে নিন্দে মন্দ করে? একবার তাদের নামটা শুধু আমার সামনে বলো, তারপর বুঝিয়ে দেবো না কত ধানে কত চাল।
আরে তারাও জানে, তাদের নাম শুনলে তুমি ধান থেকে চাল বের করে দেবে। তারা তো আর আমার সামনে সামনে বলে না, তারা পিছনে আড়ালে আবডালে বলে, বুঝেছ?
শোনো, আড়ালে যারা কেউ কারোর নামে বদনাম করে না, তারা আবার মানুষ নাকি? হ্যাঁ, সব কাপুরুষ। আরে বাবা, সাহস থাকলে আমার সামনে এসে ঝগড়া করতে বলো।
আমারই সাহস নেই সামনে বলার যে তোমাকে খাওয়ায় পড়ায়, আর তারা।
কি বললে?
খাওয়াও পড়াও মানে? আমার বাবার কি এমন অবস্থা ছিল নাকি যে খাওয়ানো পড়ানোর জন্য তোমার সাথে বিয়ে দিয়েছে?
তোমার বাবা বিয়ে দেননি, তুমি জোর করে ঘাড়ে চেপে বসেছো, বুঝলে? বেশি ইতিহাস ঘাটিও না, ভূগোল বিজ্ঞান অঙ্ক সব বেরিয়ে আসবে। একবার ভুল করে কলেজে তোমাকে বলেছিলাম তোমাকে আমার ভালো লাগে, ব্যাস ঘাড়ে চেপে বসলে। তখন যদি জানতাম তোমার এই রূপ, তাহলে আর মোটেই ঘাড় নোয়াতাম না।
তুমি পারলে এত বড় কথা আমায় বলতে? পারলে বলতে? তুমি শুধু আমার ঝগড়ার রূপটাই দেখলে, আর আমার ভালোবাসার রূপটা একদম দেখলেই না। যদি ভালোবাসাই না থাকতো তাহলে আমাদের মেয়ে রিয়ার জন্ম হলো কি করে?
ওটা ওটা একটা অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট? অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট, যার বাংলা মানে দাঁড়ায় দুর্ঘটনা। পরিষ্কার হয়েছে?
শোনো, অ্যাক্সিডেন্ট মানে যে দুর্ঘটনা না, সেটা আমি খুব ভালোভাবেই জানি, কিন্তু তুমি এই কথাটা বলতে পারলে কি করে আমাকে? এই মন নিয়ে তুমি সংসার করো আমার সাথে?
সংসার কি আর আমি করছি? তুমি জোর করে করাচ্ছ তাই করছি। শুধু মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি ভেঙে যেতে পারছি না, তাহলে কবেই ভেঙে যেতাম।
তুমি কি ভাবছো? হ্যাঁ, আমিও তোমার টানে সংসারে আছি? আমিও আছি মেয়ের টানে, না হলে আমিও না কবে তোমাদের ছেড়ে এখান থেকে চলে যেতাম।
দয়া করে যেখানে যাওয়ার তুমি যাও, তোমাকে আমি মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো। আর মেয়েকে নিয়ে তোমাকে ভাবতে হবে না, তার দায়িত্ব আমিই নেব।
তুমি কি আমাকে ডিভোর্স দিতে চাইছো নাকি? হ্যাঁ,
এটাকে ডিভোর্স বলে না, বলে সেপারেশন। ঘটি বাটি যখন একসঙ্গে থাকলে ঠোকাঠুকি লাগছেই, তখন আলাদা থাকাই ভালো নাকি?
পারবে? পারবে তুমি আমাকে ছেড়ে থাকতে?
রক্ষে করো, অন্তত এক মাসের জন্য আমাকে রেহাই দাও।
আচ্ছা, তুমি কি অন্য কারোর প্রেমে পড়েছো? ওই যে পাশের বাড়ির উমা boudi যে দিন রাত আমার সাথে ঝগড়া করে, সেটা কি তোমার সাহসে?
কার সাহসে উমাবতী ঝগড়া করে সেটা আমি জানি না, কিন্তু সন্দেহের বশে তুমি যেন তার সঙ্গে ঝগড়া বাঁধিও না, বুঝেছ? হাড়ে হাড়ে টের পেয়ে যাবে। ওনার জ্বালায় ঘোষদা বাড়িতে থাকতে পারে না, চায়ের দোকানে রাত 10টা পর্যন্ত কাটিয়ে দেয়। পারলে রাতটা বেঞ্চে শুয়েই কাটিয়ে দিত, পারে না শুধু মশার জ্বালায়। কিন্তু এমন কপাল, মশার ভাত থেকে বাঁচতে বাড়িতে এসে হায়নার কপালে পড়ে। সুতরাং বুঝে শুনে লড়তে যেও।
শোনো, উনি যদি হায়না হন না, তাহলে আমিও নেকড়ে।
তুমি নেগড়ে হলে তো আমারও বিপদ, তাহলে তো ঘোষদার মতো আমাকেও চায়ের দোকানে রাত কাটাতে হবে।
তা কেন, বাইরের লোকের কাছে আমি নেকড়ে হতেই পারি, কিন্তু তোমার কাছে আমি বাড়িতে পোষা খরগোশের মতো।
সে তো দেখতেই পাচ্ছি। খরগোশ যদি আবার তোমার মতো হয়, তাহলে তো লোক খরগোশ কথা ছেড়েই দেবে।
আচ্ছা, তুমি যে এত নিন্দে মন্দ করছো আমার নামে, আমি কি এমন বলেছি বলো তো তোমাকে? শুধু বলেছি টিভিতে একটা দারুণ রান্নার রেসিপি দেখেছি, সেটা আজকে বানাবো। তার জন্য ইলিশ মাছ, কাজু বাদাম, পোস্ত, নুন, হলুদ, সর্ষের তেল, আর নারকোল আনতে বলেছি।
তেল নুন নিয়ে তো আর সমস্যা নেই, সমস্যা ওই ইলিশ 1500 টাকা কিলো, কাজু বাদাম 1000 টাকা কিলো, আর ওই পোস্ত 1500 টাকা কিলো, বুঝেছো?
তা এগুলো কি আমি সব একা খাবো? তুমিও তো খাবে, তোমার মেয়েও তো খাবে।
বাকিগুলো বললে না, তোমার বাবা মা বোন, তোমার তো আবার আমাদের তিনজনের জন্য বানালে হবে না, তোমার বাপের বাড়ির জন্যও বানাতে হবে। ভালো কিছু রান্না করলে তো টুক করে রিক্সা ধরে বাপের বাড়ি পাচার করে দেবে। এই জন্যে কখনো সামনাসামনি বিয়ে করতে নেই, বুঝেছো? লোকে বলে না, বাজার করো ঘুরে আর বিয়ে করো দূরে।
সামান্য একটা রান্নার জন্য তুমি আমার বাবা মা তুলে আমাকে অপমান করলে, এত বাজে বাজে কথা বললে, এটা আমি স্বপ্নেও ভাবিনি। তোমাকে চেনাই আমার ভুল হয়েছে। ভদ্রলোকের মুখোশ পরা তুমি একটা ছোট লোকই তো।
কি বলে? আমি ইতর? আমি ছোট লোক? আমি ইতর? ইতর?
তুমি মারলে আমাকে,
মারলাম,
তুমি আমাকে মারলে।
মারলাম তোমাকে। তুমি যখন মুখ ফুটে বলেই ফেলেছো আমি ছোট লোক, সেই ছোট লোক আমিটাই করলাম। এবার থেকে তুমি ভেবে চিনতে কথা বলবে। যাও, দূর হবে এখান থেকে,
অসীম কাকু কি পাগল হয়ে গেল নাকি?
boudi আর নেওয়া যাচ্ছে না, চলো ভিতরে চলো।
চলো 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 চলো।
যাও, বেরিয়ে যাও এখান থেকে।
কি হচ্ছে কি অসীমদা? কি করছো কি? তুমি তো এরম ছিলে না।
ওই কিছু করিনি তো?
বৌদির গায়ে হাত তুলে কেন? কি করেছে কি boudi?
তোমরা কি আমাদের ঝগড়া শুনে ছুটে এলে নাকি?
তাছাড়া কি, আমি তো পাশের দোকানে চা খাচ্ছিলাম, স্বপন গিয়ে আমাকে ডেকে নিয়ে আসলো, বললো শিগগির চলো, অসীমদার বৌদির মধ্যে ধুমধুমা লেগে গেছে।
সবিতা, তাহলে আমাদের অভিনয় ঠিকঠাক আছে বলো?
একদম।
অভিনয়? কি বলছে কি অসীমদা? কি ব্যাপার boudi,
হ্যাঁ, আসলে আমি তো একটু আধটু অভিনয় করি, আপনারা জানেনই। তা কালকে একটা সিনেমার শুটিং আছে, আর সেখানে আমি একটা জগরুটে বউয়ের অভিনয় করছি। তাই আপনাদের দাদার সাথে একটু রিহার্সাল করে নিচ্ছিলাম, যাতে কালকে শুটিং এ গিয়ে কোনো অসুবিধাতে না পড়তে হয়।
তোমরা ঝগড়া রিহার্সাল করছিলে? হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
টলিউডের এই রকম নানা মজার ঘটনা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন jatokandotollywoode-e.